এই তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু জমজম পাকিস্তানি মাস্টার কপি, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত লম্বা, ওড়নাটা কিন্তু টেকসই কাপড়, অনেক পাতলা কাপড় দেখেন না, আমরা টেকসই কাপড় দিয়েছি ওড়নাটা। তোমার এটা কিন্তু জমজম কালেকশন, যেগুলো প্রাইস অনলি 500 টাকা। এই যে দেখতে ওই যে একটা থ্রি পিস, যেটা জমজম থ্রি পিস, যেগুলো খুব সুপার ডুপার হিট একটা থ্রি পিস, যেগুলো প্রত্যেক প্রাইস অনলি 500 টাকা, অনলি 500। এই যে কালারগুলি দেখো, হ্যাঁ, এগুলো কিন্তু 500 টাকা। আর ওড়নাটা দেখো, হ্যাঁ, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, ওড়নার প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত লম্বা। এই দেখতে পাচ্ছ এটা কিন্তু জমজম থ্রি পিসের সবচেয়ে সুপার ডুপার হিট একটা জমজম, যেটার প্রাইস অনলি 500 টাকা। আর হাতার অংশটা দেখো, এই যে হাতার অংশটা দেখতে পাচ্ছ। এই যে দেখো ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরো 5 হাত, ওড়না খুবই সুন্দর একটা সুন্দর ওড়না, এবং ওড়না দেখলে কিন্তু ঠান্ডা। এই যে দেখতে পাচ্ছ যে এই একটা জমজম থ্রি পিস, এই জমজমটা কিন্তু খুবই সুন্দর একটা জমজম। এই জমজমটা আনতে হলে কিন্তু অনেক যুদ্ধ করে আনতে হয়েছে, কারণ 20টা হুন্ডা 10টা গুন্ডা এবং আমাদের থ্রি পিস ঠান্ডা। এই যে দেখছো হাতাটা, এই হাতার অংশটা, হ্যাঁ, এই যে ওড়নাটা, ওড়নাটা দেখো, ওড়নাটা কিন্তু খুব চমৎকার একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, যে ওড়নাটা তোমার বলতে পারো 20টা হুন্ডা 10টা গুন্ডা আমাদের থ্রি পিস ঠান্ডা হয়ে যাবে। এই যে কালার, এই যে কালার, এই যে কালার দেখো, এই যে চারটে কালার দেখা যাচ্ছে, যেটার প্রাইস অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এই সিকোয়েন্সটা দেখতে পাচ্ছ, সিকোয়েন্স মালটা কিন্তু খুবই সুন্দর একটা মাল, বলতে পারো আমরা হাতা পাশে লাগিয়ে দিয়েছি, 5 টাকা খরচ হয়, তারপর তোমাদের উন্নতি আমরা চাই যে হাতার অংশটা, যেটা প্রাইস অনলি 700 টাকা, অনলি প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 700 টাকা। পিছনের অংশটা আমরা, এই যে পিছনের অংশ, এই যে ওনাটা দেখো, ওনাটা কিন্তু পুরো 2.5 গজ, ওনাটা পুরো 2.5 গজ, ওনাটা পুরো 2.5 গজ। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা জমজম, এটা পাকিস্তানি মাস্টার কপি যেটা বলা হয়ে থাকে। এই জমজমটা প্রায় লং হবে প্রায় কত, প্রায় 48 ইঞ্চি লং হবে, আর বহরটা হবে প্রায় 48 থেকে 50। যারা মোটকি বুটকি আছে তাদের সবার জন্য কিন্তু একটা অ্যাকসেপ্টেবল একটা সাইজ, যেটা প্রাইস হবে অনলি 700 টাকা, অনলি 700 টাকা। কালারটা দেখো, এই যে কালার, এই চারটা কালার দেখতে পাচ্ছ, এই চারটা কালার। আর ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না দেখো, ওড়নাটা সুন্দর, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না করেছে। অনেক সময় ওড়না কিন্তু এত সুন্দর করা হয় ভাই, নিজেই কিন্তু টাচকে লেগে যায়, মানে অজ্ঞান হয়ে দৌড় মারে। এখন যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার যে জমজম থ্রি পিস, যেটাকে জমজম থ্রি পিস নাড়াচাড়া যেটা করা হয় সেটাকে জমজম বলা হয় থাকে। আর নাড়াচাড়া করলে হবে না, ওড়নাটাও থাকতে হবে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকতে হবে, প্লাস হচ্ছে এর মানও কিন্তু টেকসই হতে হবে। আর যেটা প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। এই যে দেখো কালারগুলি, কালারগুলি খুবই সুন্দর। এই যে কালার, এই যে কালার, এই যে এই চারটা কালার দেখো খুবই সুন্দর কালার, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। শুধু প্রত্যেকটা মালের শুধু যে একটু যে দেখিয়ে দিচ্ছি যে মাল, সব মাল ভিডিও করলে মানে 20-30 মিনিট হয়ে যাবে। এই জায়গাটা যেটা প্রাইস অনলি 380 টাকা, অনলি 380 টাকা। ওনারা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু অনলি 400 টাকা, সরি 380 টাকা ভুল বলেছি, ভুল বলেছি। এগুলো প্রাইস হচ্ছে 400, অনলি 400 টাকা। সেটা কিন্তু হাতা আলাদা, হাতা এবং যে বডি সব এগুলো প্রাইস অনলি 400 টাকা, অনলি 400 টাকা। এই যে দেখো, এই যে আজকে যে মালগুলি আসছে, এই যে আছে এগুলি থ্রি পিস, এগুলি থ্রি পিস আসছে। তারপরে কম দামে এই যে থ্রি পিসগুলি আসছে তো আছে, তার ওয়ান পিস, এই যে এগুলি কিন্তু ওয়ান পিস, এগুলি 70 টাকা 80 টাকা ওয়ান পিস, প্রত্যেকটা ওয়ান পিস 80 টাকা ওয়ান পিস। পরবর্তীতে তোমাকে টু পিসের ভিডিও দেওয়া হবে।